সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
এর মধ্যে এমন কি জিনিস যা সবসময় বাড়তে থাকে? মস্তিষ্ক, জিহ্বা, বয়স, শ্রবণ শক্তি। সঠিক অ্যান্সারটি হচ্ছে বয়স। কোন দেশের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসাবে বিবেচিত হয়? রাশিয়ার, জাপানের, আমেরিকার, ভারতের। সঠিক অ্যান্সারটি হচ্ছে জাপানের। সমগ্র বিশ্বে মোট কয়টি দেশ আছে? 170টি, 185টি, 195টি, 204টি। সঠিক অ্যান্সারটি হচ্ছে 195টি।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন দেশে বিদ্যুতের দাম সবচেয়ে কম? চীন, ভারত, কাতার, শ্রীলঙ্কা। সঠিক অ্যান্সারটি হচ্ছে কাতার। ভারতের কোন রাষ্ট্রপতি শৈশবে সংবাদপত্র বিক্রি করতেন? রামনাথ কোবিন্দ, প্রণব মুখার্জি, এপিজে আব্দুল কালাম, রাজেন্দ্র প্রসাদ। সঠিক অ্যান্সারটি হচ্ছে এপিজে আব্দুল কালাম। কোন জীবের দাঁতের ওজন 2 কেজিরও বেশি? তিমির, কুমিরের, ভালুকের, হাতির। সঠিক অ্যান্সারটি হচ্ছে হাতির। ফল দাঁত সাদা করতে সাহায্য করে? স্ট্রবেরি, আপেল, ডালিম, কমলা লেবু। সঠিক অ্যান্সারটি হচ্ছে স্ট্রবেরি। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? আসাম রাজ্যে, বিহার রাজ্যে, পাঞ্জাব রাজ্যে, মেঘালয় রাজ্যে। সঠিক অ্যান্সারটি হচ্ছে মেঘালয় রাজ্যে। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? ক্যাঙ্গারুর, জিরাফের, ভালুকের, হাতির। সঠিক অ্যান্সারটি হচ্ছে ভালুকের। নাক দিয়ে পানি পান করে? সিংহ, হাতি, ঘোড়া, ক্যাঙ্গারু। অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন।